আফ্রিকার জঙ্গলের নবীর সাহাবি হজরত নবীর এত বড় আশেক নবীর মোহাব্বতের সুন্নতের টুপি বিলালের মাথায় গোসল করে টুপিটা চেপে ধরে গোসল দেয় শূন্য যেন সুতে না যায় সেই বেলাল নবীর কেমন পাগল নবী মেয়েরাজ এসে বলেন বেলাল রে আমি আল্লাহর আরো সাজিম দেখলাম জান্নাত জাহান নাম দেখলাম ওখানেও তোমার হাতার আওয়াজ এমন কি আমল করেছরে বেলাল বেলাল বলে আবার কোন আমল নাই রে নবী শুধু আমি আপনার মোহাব্বত নিয়ন্তরে চলতেছি রে পায় আবু বকর সিদ্দিক রিয়া তালার ঘুরাস্তা দিয়ে হেঁটে যায় হঠাৎ করে শুনতেছে বেলালের কান্নার আওয়াজ আবু বকরের কানে আসতেছে দেখতেছে বেলাল যেই উমাইয়ার ঘরে চাকুরি করে গরিব আঘাত ধরতেছে আবু বকর বলে উমাইয়া বেলালকে মারিও না আমার কাছে তোমাদের একটা গোলাম আছে তোমাদের জাতি ধর্ম লাইনের একজন নিয়ে যাও বেলালের দিয়া দাও না হয় বিক্রি করে দাও এরে নবীর উম্মতের দাল এই বেলাল টুপি ভালায় না নবীর সুন্নাত কিন্তু অহুদের ময়দানে যেদিন নবী রক্তাক্ত হয়ে যাচ্ছেন বেলাল যাইতে চাইছিল মদিনার একটু দূরে গেলে হেঁটেও যাওয়া যায় অল্পটাই মহুদের ময়দান বেলাল যাইবে নবী বলেন না তুমি মসজিদে থাকো সময় মতো আজান দিয়া নামাজ পড়বা যাওয়ার দরকার নেই নবী অহুদের ময়দানে চলে গেলেন বেলাল সময় Goni আসলো আজানের আজান দেওয়ার জন্য বেলাল দাঁড়ায় বললেন আল্লাহু আকবারের ধ্বনি দিয়া যখন বলতেছিলেন হাইয়া আলাসসালা এমন সময় কে জানো কানের মধ্যে আওয়াজ দেয় উহুদের ময়দানে নবী না বেলাল আর শব্দ না বাড়াইয়া আজান ছেড়ে দৌড়ায় যেই বেলাল গোসুলের টাইমা মাথা থেকে টুপি ফলায় না ওই বেলা লহুদের ময়দানে দৌড়ায় টুপিরও খবর নাই ও বেলাল মাথার টুপি ক বেলাল কান্না করে আর বলে ভাই আমার নবীর খবর ক কারণ আমার নবীর জন্য টুপি আমার নবীর জন্য আজান আমার নবী নাই টুপি আর আজানের আমার কোনো খেয়াল নাই বেলাল দৌড়ায় আমার নবী না থাকলে আমি বেছে থেকে কি লাভ হবে এরে নবীর উম্মতের দল ওই নবীর আদর্শের উম্ম নবীর সাহাবায় কেরামের এত ধৈর্য এত কষ্টের জিন্দেগিতেও তারা এক একটু পরিমাণ ইমান থেকে লাঞ্ছিত হন নাই আজান হয়ে যাচ্ছে নবী ইমামতির মুসাল্লায় দাঁড়ানো একামত চলতেছে সাহাবি দৌড়াইয়া আইসা নামাজের কাতারে দাঁড়ায় গেলেন নবী সালাম ফিরানো মাত্র সাহাবি দৌড়াইয়া বাসায় চলে গেলেন অন্যান্য সাহাবি আজানের আগে এসে বসে থাকে নবীর সালামের পরে বসে নামাজ পরে সুন্নত পরে অপেক্ষা করে নবী বয়ান করবেন একদিন দুদিন তিন দিন কয়েকজন সাহাবা ওই সাহাবির ব্যাপারে নবীর কাছে অভিযোগ ছিলেন পায়গম্বর অমুক সাহাবি নামাজের একামতের সময় আসে আবার সালাম ফিরানো মাত্র দোড়ায় যায় নবী একটা কথা তিনবার না শুনলে অভিযোগ তার কানে নিতেন না আজকে নবী চুপ আর একদিন অভিযোগ আসলো নবী চুপ আর একবার মাত্র বলেন ও সাহাবা একরাম হয়তো সাহাবি একামতের সময় আসে আগে আসে না আবার সালামের পরে দোড়ায় দেরিও করে না মনে হয় কোনো বিপদের মধ্যে পড়ে আছে চলেন আমরা তার বাড়ি চলে যাই মায়ার নবী রহমাতুল্লিল আলামিন সাহাবীর বাড়ির দরওয়াজায় হাজির সাহাবায়ে কেরাম নিয়া দাঁড়ায়া সালাম আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত ও ঘরওয়ালারা কে আছো রহমাতুল্লিল আলামিন তোমার ঘরের দরওয়াজা ঘর থেকে কোন আওয়াজ আসে না আরেকবার নবী আওয়াজ দিলেন কথা নাই আবার আওয়াজ নবী দাঁড়িয়ে আছে কেন আওয়াজ নাই এইবার নবী শুনতেছেন ঘরের ভেতরে কান্নার আওয়াজ মায়ার জিজ্ঞাস করে কান্নার আওয়াজ কেন রে সাহাবি সাহাবি করুন আওয়াজ দিয়ে কান্না করে বলে নবী আমি এত পরিমাণ গরিব আপনার কাছে আসার মতো ভালো পরনে কোনো আমার কাপড় নাই রে নবী বলেন যা আছে তা নিয়া নবীর সামনে আসরে সাহাবি সাহাবি ওই কাপড় নিয়ে নবীর সামনে এসে চোখের পানি সেরে কান্না করেন আর বলেন পয়গম্বর এই ছোট ঘরের মধ্যে আমরা দুইজন স্বামী আর স্ত্রী আর কেউ নাই আমরা এত গরিব আমি আর আমার স্ত্রী মিলে একটা কাপড় পরিধান করি ঘরের একটা গর্ত বানায় রেখেছি ওই গর্তের মধ্যে আমার পরে আমি নামাজ আদায় করে রাখিয়া সালামটা ফিরাইলে আমি দৌড়াইয়া যাইয়া গর্তে নেমে আমার বিবিরে কাপড় দেই নামাজের জন্য মায়ার নবী চোখের পানি ছেড়ে কাঁদলেন আর দোয়া করলেন হে এত বড় অসহায় আমার সাহাবি তারপর আপনাকে ভুলে না ও আল্লাহ আপনিও আমার সাহাবি এই বান্দাকে ভুলবেন না রে আল্লাহ এরে গরিব মুসলমান একটু তরকারি সমস্যা খানায় সমস্যা হলে তুমি আজ হারাম টাকা উঠানের জন্য দৌড়াও সাহাবাই কেরামের থেকে বেশি গরিব তো হও না পেটে পাথর বেঁধে গামছা বেঁধে কত কষ্ট করেছেন তারপর হারাম খায়েন রাতের বেলা তাহার যুদের মুসাল্লায় দাঁড়ায় কান্নার আওয়াজ এরে নবীর উম্মতের দল ধৈর্য ধারণ করো আসমান থেকে আল্লাহ খানা পাঠায় দিবে ধৈর্য ধারণ করো এখলাসের সাথে নামাজে কান্না করো আল্লাহর মোহাব্বত নিয়ে ধৈর্য ধারণ করে পাশত্ব নামাজ পড়ো ছেলের চাকরি নাই মেয়ের লেখা পড়া নাই স্ত্রীর কথা শুনে না কত বিপদ আর আপদ এই বিপদের মধ্যে ধৈর্য ধারণ করে নামাজ করো আল্লাহর কাছে কান্না করো দেখবা আল্লাহ আসমান থেকে তোমাকে এমন কিছু পুরস্কার দিবে যা তুমি কল্পনাও করতে পারো নাই আমরা আজকে কটুপি দাঁড়ি নামাজ পড়ার কারণে আলহামদুলিল্লাহ আমাদের টাকা পয়সা খানা দানা ঘুম বন্ধ হয় নাই মানুষের কাছে সম্মান নষ্ট হয় নাই এরে নবীর উম্মতের দল আজকে তুমি দেখাও কোরআনওয়ালা নবীর আদর্শওয়ালা একটা মানুষও কিনা খাইয়ে মরে গেছে নাকি কেউ মরে যায় নাই অতএব আল্লাহর মোহাব্বত নিয়ে তো বা করো আয় আল্লাহ এতদিন বুঝতে পারি নাই হারামের পেছনে দৌড়াইছি ধৈর্য ছিল না নামাজ ছিল না রে আল্লাহ আজকে তোমার দরবারে তওবার দরজায় ফিরে আসি আর জীবনে নামাজ সারব না আয় আল্লাহ তুমি সব ইন্দের করে দাও রে মালিক আর কোনো দিন মা বাবার সাথে বেয়া করব না আর কোনো দিন গুনাহের পথে যাব না রে আল্লাহ সহিভাবে আজকে থেকে কোরআন তেলাওয়াত শিখবো পা সত্য নামাজ করবো মা বাবার খেদমত করব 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 উপকার দেশ জাতির পক্ষে কাজ না। নবীর শূন্য তার বাদ দিবো না একানা আমার পুরো ফ্যামিলিটাই নবীর লাইনে চলে আসবো ও আল্লাহ তুমি আমাকে কবুল করে নাও তো বা তৌফিক দান করো মালি আল্লাহ তাআলা বলেন আমার তওবার দরজা খুলে রাখলাম তু দুউনি আস্তাজিবনাকুম বান্দা তুমি আমাকে ডাক দিতে দেরি হবে তওবার জবাব দিতে আমি আল্লাহ মোটেও দেরি করব না আরে নবীর উম্মতের দল আল্লাহর محبت নিয়া চোখের পানি সেরে কান্না করো রে মুমিন কারণ চোখের পানি ওয়ালা কান্না আমার আল্লাহ খালিফরে отдаয় না চোখের পানি গালের নিচে আসার আগে জীবনের সব গুনাহ আল্লাহ maaf করে দিবেন আরে নবীর উম্মতের ও পর্দা রা মা ও বৃদ্ধ বাবাজি ও কলিজার টুকরা যুবক ভাই আল্লাহর কাছে তওবা করে নেয় ও জীবন চলে যাবে গলায় ছুরি আসবে আর নামাজ ছাড়ব না পর্দায় চলব না মা বাবার বিরোধিতা করব না আলেম ওলামাদের বিরোধিতা করব না গীবত শেখায়াত করব না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব মা বাবার খেদমত করব সহিভাবে আল্লাহর কোরআনটা শিখে পড়ব এবং নবীর সুন্নাত অনুযায়ী জীবনটা চালাব ব্যবসা করি যা কিছু করি নবীর তরিকার বাই চলবো না এমন খাটি তহবা করার যদি নিয়ত খাটি তহবার নিয়েতে দুটো হাত আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ সবার হাত আপনি পবুল করে নেন আয় আল্লাহ সকলের তওবা কবুল করে নেন আয় আল্লাহ নবীজির আদর্শওয়ালা জিন্দেগি দান করেন আয় আল্লাহ গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন ওলামায় কেরামদের সাথে মোহাব্বত বাড়ায় দেন মা বাবার সাথে খেদমতের জন্য কবুল করে নেন আয় আল্লাহ আমাদের সকলের তওবার উপরে মজবুতায় চলার তৌফিক দান করেন আমিন الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما

আয় আল্লাহ তালা কুদরতির নজর দিয়ে তাকে দেখে এ বিশাল ময়দানের ভিতরে আপনার গোলাম কত শত ওলামা হাজির সাদা দাড়িওয়ালা হাজি সাবরা ময়দানে হাজির আল্লাহ আয় আল্লাহ কত ব্যবসায়ী কত চাকুরিজীবী কত শ্রমিক কত যুবক কত ছাত্র ভাই পর্দার আড়ালের কত মা বোনেরা হাত তুলেছেন রে আল্লাহ আয় আল্লাহ আমরা টাকা চাই না বাড়ি চাই না জাহান নামের আগুন থেকে না যা চাই রে আল্লাহ মেহরবানি করে আমাদের সকলের জিন্দিগির সব গুণাগুলো মাফ করে দেন আল্লাহ আয় আল্লাহ তালা মেহরবানি করে আজকের মাহফিল কবুল করে না ওলামায়ে হযরতরা যত কথা বলেছেন আমল করার তৌফিক দান করেন আল্লাহ নবীজির সুন্নাত والا زندگی দান করেন গুনাহের প্রতি ঘৃণা জমায়াত দেন আল্লাহ হে আল্লাহ সারা দুনিয়ার মুসলমানকে হেফাজত করেন আল্লাহ বাংলাদেশ শান্তির দেশ বানায়া দেন ইসলামের জন্য দেশ রক্ষায় যারা জীবন দিল তাদেরকে মাফ করে দেন এখনো যারা চেষ্টা করে কবুল করে নেন যারা কাজ করে বানায়া দেন আল্লাহ মা বন্দের পর্দা নিশী আবেদা বানায়া দেন ছেলে সন্তান নেককার বানায়া দেন আয়াল্লাহ প্রত্যেকটা মা বাবাকে নেককার সন্তানের মা বাবা হওয়ার তৌফিক দান করেন